Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলেই এসছে একটা ভিডিও অলরেডি শেয়ার করেছি, আর Enkore সেমিনার প্রায় শেষের পথে এবং অনেক মালিক রয়েছে, তাদের সঙ্গে কথা বলাবো। মোটামুটি কীরকম অভিজ্ঞতা হলো সেগুলো জানবো। যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসুন, তারা অবশ্যই চলে আসো Dj Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো Enkore সেমিনার চলছে, আর ভেতরে রয়েছে দেখতে পাচ্ছ অনেক মালিক পক্ষ রয়েছে এবং দাদারা রয়েছে, একটু কথা বলবো। আর সামনে বিবি বি ডট বি মালিক, সাউন্ডের মালিককে পেয়ে গেছি। আর দাদা কেমন আছো?
ভালো আছি।
তো বলছি অভিজ্ঞতাটা কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে? Speaker অ্যাম্পলিফায়ার চলবে?
ভালো হচ্ছে, খারাপ না।
চলবে,
আশা রেখেই মার্কেট ধরবে।
মার্কেট ধরবে। Speaker টা বাজানো দেখলাম, আপনিও দেখলেন, তো কেমন মনে হচ্ছে?
ভালো হয়েছে মোটামুটি, খারাপ না, ভালোই লাগছে।
ভালোই লাগছে।
এবার দেখা যাক ফিল্ডে কি হয়।
তো দেখতে পাচ্ছেন তারাপদ দাকে পেয়ে গেছি, উনি একজন মিস্ত্রি। তো তো বলছি স্যার কেমন আছেন?
ভালো আছি।
বলছি এই যে Enkore যে এটা হচ্ছে, তো Speaker অ্যাম্পলিফায়ার দেখে আপনার কি মনে হচ্ছে?
আমি তো অনলি অডিও অ্যাম্পলিফায়ারের মিস্ত্রি, অনলি অডিও অ্যাম্পলিফায়ারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাম্পলিফায়ারটা কেমন লাগছে?
আমার তো যে সার্কিট আছে ওগুলো আমাদের মানে কি বল, নখদর্পণের ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি অনলি অডিও অ্যাম্পলিফায়ারের জন্য থাকি, আদার্স কোনো কাজে থাকি না।
আচ্ছা আচ্ছা
যত বড় machine, audio amplifier, mixture machine, আমি এতে থাকি, আর কিছুতে থাকি না।
আচ্ছা, দাদার সাথে কথা বললে ভালো লাগলো। দাদা ভালো আছেন তো? ঠিক আছে ঠিক আছে। তো চলো আরো বেশ কিছু মালিক রয়েছে, একটু কথা বলবো। আর তো চলো, আর সামনে কিছু মালিক রয়েছে, অনেকেই চিনে না, নতুন নতুন মালিক এসছে। আর তো চলো সামনে তো দেবী মিউজিকের মালিককে পেয়ে গেছি। আর দেবী মিউজিক মালিক পেয়ে কেমন আছেন দাদা?
ভালো আছে।
আর Enkore Speaker আপনি প্রথম লাগিয়েছিলাম যেটা জানলাম, আর এখানে এসেই জানলাম।
হ্যাঁ,
তো মোটামুটি কেমন রেজাল্ট হচ্ছে আপনিই বলুন।
রেজাল্টটা খারাপ নয়, এবার মোটামুটি পাবলিক বলবে দাদা, আমি তো ভালো বললে হবে না।
আপনি আপনি বললেন যে চাপাতলাতেই প্রথম আপনি বাজিয়েছিলেন।
হ্যাঁ, চাপাতলায় বাজিয়েছি, এবার পাবলিক যারা শুনেছে ভালো খারাপ তারা জানে। এবার আমি আমার জিনিসটা ভালো বলে ভালো বলা সম্ভব হবে না, এবার তার মধ্যে যারা শুনছে পাবলিক যেটা বলবে সেটাই।
সেই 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 সেই। আর এমপ্লিফায়ার কি নেওয়ার ইচ্ছা আছে নতুন?
এমপ্লিফায়ার তো আমার তো হওয়ার কথা ছিল এইট বেস সিক্স মিট হওয়ার কথা ছিল।
আমি জানি, সেটা জানি।
এবার বিষয়টা একটা অ্যাক্সিডেন্টের জন্য ভবানী চকে, আমি বলেছিলাম না ভবানী চকের পরে করব, একটা অ্যাক্সিডেন্টের জন্য একটু পিছিয়ে আছি। তার মধ্যে দেখছি প্রশাসনিক যদি কিছু সুরাহ পাই, প্রশাসনিক চাপও প্রচুর আছে, একটু যদি সুরাহ পাই চেষ্টা করব বক্সটা বের করানোর, ইচ্ছা আছে করার মোটামুটি।
ঠিক আছে দাদা, কথা বলে ভালো লাগলো। তো আর কে রয়েছে একটু কথা বলবো। আর কিং মিউজিকের মালিক আমাদের বন্ধু, একদম নতুন পেয়ে গেছি।
সবার খাওয়া হয়ে গেছে আপনার?
তো দাদা কেমন আছো?
ভালো আছে,
তো Enkore দেখে তোমার কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
দারুণ।
কেমন?
সেমিনার সেমিনারের মতো হচ্ছে প্রথমত বলতে চাই। আর সন্তোষ ডিস্ট্রিবিউটার্স মানে আমাদের কুমুদিনী যে ওনার রয়েছেন, ওনাকে অবশ্যই স্পেশাল thanks জানাতে চাই। উনি অনেক আগে থেকে কিন্তু ইনভাইট করে রেখেছেন। তো আমি পার্সোনালি আজকে একটু কাজ থাকা সত্ত্বেও এসেছি এবং খুব দারুণ লাগছে। খুব মানে সুন্দর করে সাজিয়েছে, প্রায় এত সুন্দর করে আউটপুটে যা দিয়েছে, আর খাওয়া দাওয়া তো কোনো কথাই হবে না, খুব দারুণ লাগছে।
ঠিক আছে, আমাদের নতুন মালিক এবং বন্ধু, আর একদম বন্ধু এবং নতুন মালিক, নতুন মালিকের সঙ্গে কথা হলো। তো চলো আরো কেউ রয়েছে ওইদিকে, এসপি বক্স ক্যাবিনেটের মালিক, আর দাদাকে পেয়ে গেছি। তো দাদা কেমন আছো?
ভালো ভালো, খুব ভালো,
বলছি যে কেমন কি মনে হচ্ছে,
ভালো মনে হচ্ছে মোটামুটি। Speaker টা যা দেখা গেল, আমার তো কিওয়ানের আমি ভক্ত ছিলাম, বর্তমান এর দিকে একটু দেখবো। আমার তো পনেরো ইঞ্চি ছশো আটটা খুব পছন্দ হয়েছে, আর প্লাস বারো ইঞ্চি ছশোটা মোটামুটি খুব ভালো লাগছে। তারপরে দেখি,
আর খাওয়া দাওয়া কেমন হলো বলুন?
খাওয়া দাওয়া তো ভালো, সেমিনারে আসবো, খাওয়া দাওয়া হবে না।
মোটামুটি কুমুদিনী দারুণ দারুণ ব্যবস্থা করেছে।
হ্যাঁ, গতবারে করেছিল সিংহতলা লজে, সেখানেও এসেছিলাম, সেটা আলাদা কোম্পানি ছিল, নাম নেওয়ার দরকার নেই।
যাই হোক,
বর্তমান যেটা চলছে Enkore, ভালো প্রোডাক্ট, সব রকম মেশিন আছে। আর কাস্টমারদের বলবো অবশ্যই ট্রাই করার জন্য, ছোট থেকে সব রকম প্রচারের সেট থেকে বড় কম্পিটিশান বলো, লাইভ প্রোগ্রাম বলো, সব রকমের সিস্টেম এখানে পাবে।
আচ্ছা ঠিক আছে দাদা, তো কথা বলে ভালো ভালো থাকবেন।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। তো চলো আরো কিছু অনেকেই রয়েছে, আর ওইদিকে অনেকে রয়েছে। তো বন্ধুরা মঞ্জুশ্রী মালিককে পেয়ে গেছি, মঞ্জুশ্রী পক্ষ থেকে। দাদা কেমন আছেন?
ভালো আছে।
ওইটাই বলুন। হ্যাঁ বলছি Speaker দেখে কি মনে হচ্ছে?
Speaker তো আমার নিঃসন্দেহে ভালো।
আর অ্যাম্পলিফায়ার
এমপ্লিফায়ারটা এখন যেহেতু ব্যবহার করিনি, আমাদের বলেছে মালিকবাবু বলেছে যে আমাদের টেস্ট করার জন্য দেবে। হ্যাঁ, তো
মালিকবাবু একটা অফার দিলেও শুনলাম, কি অর্ডার করবেন?
ওটা তো টাকা ব্যয়বহুল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে
ওই ওই অফারটা আজকে দিলেও আমাদের একই, কালকে দিলেও একই। মানে উনাদের প্রথম কাস্টমারটা হচ্ছে আমরা, ওই জন্যে আজকে দিলেও যেই, কালকে দিলেও।
হ্যাঁ হ্যাঁ আপনি আপনি তো বললেন তো।
আজকেও শুনেছেন হয়তো উনি স্টেজ থেকে ঘোষণা করেছেন মঞ্জুরি সাউন্ড উনি প্রথম দু হাজার Speaker নিয়েছিলেন। সেই জায়গায় উনার একটা আমার প্রতি একটু সিম্পতি আছে। উনি বলেছেন দাদা আপনি যখন বলবেন আমি চেষ্টা করব আপনার জন্য, আপনার পাশে দাঁড়ানোর জন্য। আর একটা কথা বলি দাদা, এখন যে কোনো কোম্পানি বা যে কোনো মালিক বা যে কোনো জায়গায় তিন মাস অন্তর মাল চেঞ্জ হচ্ছে।
ঠিক আছে বলুন বলুন।
এই জায়গাটা একটা মালিক তিন মাস অন্তর মাল চেঞ্জ করবে। আর একটা জায়গায় আমরা যখন ব্যবসা করতাম তখনকার দিনে ছিল দু দশটা সেট, নাম করা দু দশটা সেট। এখন কেউ নাম করা সবাই বলতে গেলে ভালো, কেউ উনিশ কেউ বিশ। এই জায়গাটায় হ্যাঁ উনিশ বিশ জায়গায়, এই জায়গাটা বলতে বলতে গেলে প্রত্যেকটা গ্রামে গ্রামে সেট হয়ে গেছে।
কেন যেখানে উনিশ বিশ হয়।
সেই জায়গাটা আমি যদি দশ হাজার টাকা বলি, উনি ন হাজার, তো আমরা সেই টাকাটা তুলতে পারছি না। যে তিন মাস অন্তত মাল করবো, চেঞ্জ করব, ওই টাকাটা তুলতে পারছি না, ওই জন্য আমরা পিছিয়ে যাচ্ছি। যেহেতু যারা নতুন তারা ব্যবসা সম্বন্ধে কোনোই বোঝে না, হয়তো জায়গায় বিক্রি করেছে, অন্য কিছু করেছে, তারাই আজকে অনেক উপরে যাচ্ছে, কিন্তু আমরা ব্যবসা বুঝি বলে আমরা পেছনে পড়ে যাচ্ছি। দাদা নমস্কার।
ভালো ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। মঞ্জুশ্রী মালিক, আরও বেশ কিছু মালিক রয়েছে, অবশ্যই কথা বলো। তো চলো কন্টিনিউ করতে থাকো। তো আর একটা মালিক পেয়ে গেছি। দাদা তোমার সেটার নামটা একটু বলুন।
জানা সাউন্ড, নেতাজি নগর সে নেতাজি নগর।
জানা সাউন্ড, কোথায়? নেতাজি নগর। তো নেতাজি নগর জানা সাউন্ডে আর এই এই সেমিনারে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
আর Speaker সম্পর্কে আইডিয়া কেমন হলো? Speaker ভালো বাজবে মনে হচ্ছে?
ভালো দেখলাম, ভালো।
ভালো। তো ঠিক আছে, তো ভালো থাকবে, পরে দেখা হবে। ঠিক আছে, চলো। এমবিসি,
দাদা কোনটা ভালো পাচ্ছে?
তো এমবিসি মিউজিকের মালিককে পেয়ে গেছি, আর এই একজন মালিক। যাই হোক, তো অনেকেই রয়েছে, আর এমবিসি মিউজিকের মালিককে মোটামুটি পেয়ে গেছি। ঠিক আছে, তো চলো তো চলো আর কেউ যদি রয়েছে অবশ্যই কথা বলাবো। আর অনেকেই রয়েছে, আর সবাই ব্যস্ত মোটামুটি, আর সবাই মালিক নয়, কেউ চালক, আর অনেকেই এসেছে অনেক রকম, কেউ ডিবা প্রেসার ডিবা তৈরি করে, এরকম সবাই এসছে। আর মোটামুটি ভালো লাগলো। আর একজন মালিককে পেয়ে গেছি।
নাম বলে দাও। Contai attache centre,
তো এই দাদা হচ্ছে বক্সের যে ক্যাবিনেটের যে কভার তৈরি করে, দাদাকে পেয়ে গেছি। দাদা কেমন আছেন?
ভালো আছি আমি।
আর আমি ভালো আছি।
তুমি কেমন আছো?
বলছি এই যে এন করেছে এটা হচ্ছে, তো দেখে কি মনে হচ্ছে?
না ভালো।
প্রথম থেকে এসেছিলেন?
হ্যাঁ, প্রথম দেখেছিলাম।
Speaker এ দেখেছেন?
হ্যাঁ দেখেছি, ভালো।
মোটামুটি ভালো। আর এমপ্লিফায়ার দেখে কি মনে হচ্ছে?
এমপ্লিফায়ারগুলো ভালো লাগছে, এবার বাজালে বোঝা যাবে।
হ্যাঁ, বাজারে টেস্টিং করলে অবশ্যই বোঝা যাবে। তো দাদা দাদা ভালো আছেন তো?
এমনি তো হ্যাঁ ভালো আছি। হ্যাঁ,
Contai attache centre box cover.
আচ্ছা, Contai attache centre and box cover. তো দাদাকে ভালো লাগলো দেখে। আর দাদা যত বক্সের কভারই কাটায়, আর কি কি কোম্পানির কভার একটু বলে দিই।
কোম্পানি হয়, হ্যাঁ সব রকম, যা দিবেন তাই হবে মোটামুটি।
সব রকম কোম্পানি। আর তো ঠিক আছে, তো অনেকেই সব রয়েছে, মোটামুটি কথা বললাম, সবার সঙ্গেই কথা হলো। আর তো ঠিক আছে, সবাই এসছে মোটামুটি। মানে গোপাল দা এসছে, আর গোপাল দার সঙ্গে কথা বলবো। কপি পড়ে গোপাল দা কেমন আছো?
ভালো আছি।
আর সেমিনারে কখন এসছো?
সেমিনারে এসছি সাড়ে এগারোটার দিকে।
আচ্ছা, বলছি Speaker তো টেস্টিং হয়েছিল ছিলে, তো কি মনে হচ্ছে?
হ্যাঁ, Speaker কিন্তু খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। তো এটা এখানে যে ক্যাবিনেটে টেস্ট হলো, তো আমরা একটা ক্যাবিনেট নামি দামি ক্যাবিনেট সেন্টারে দেখতে চাই টেস্টিংটা, তাহলে আমরা আরও বেটার রেজাল্ট পাবো।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবে তো। ঠিক আছে, তো দাদার সঙ্গে কথা হলো, গোপাল দার সঙ্গে। আর তো চলো।